ওম নমঃ শিবায় নমঃ।
মা কালী লাগতো।
আগে থেকে বলে রেখেছিল যে
আমার থেকে নাটা আবার বলে বাপ রে।
সেই ওই যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর সবাইকে জানাই গণেশ পুজো শুভ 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 কামনা, সবাই ভালোভাবে পুজো দেন।
গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
হ্যাঁ, আর আজকে আমরা সেই উপলক্ষে যাব শঙ্করদের বাড়ি। তোমরা প্রতি বছরই জানো, আগের বছরও গেছিলাম শঙ্করদের বাড়িতে, শঙ্কররা পুজো করে, ওর জন্য মানে কালকে পরশু দিনকে নেমন্তন্ন দিয়ে গেছিলো। তো আজকে আমরা ওখানে যাব, সব কিছু দেখতে পারবে, পুজো টুজো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তার আগে আমি আর বোন বেরিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, যেহেতু অনেক টাইমই হয়ে গেছে। তো চলো।
আমি ঘুম থেকে উঠে আজকে 6টা।
হ্যাঁ, ও 6টা, আমার আগে ঘুম থেকে উঠেছে, আমি হয়তো পরে উঠেছি। আমি উঠে দেখি চান টান করা হয়ে গেছে। তো চলো আমরা বেরিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো এখন এই যে আমরা উঠে পড়েছি কল্যাণী হাইওয়েতে, আর এখন কল্যাণী হাইওয়ে অনেক সুন্দর হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখ। এই তোমার ছেলে আবার গাড়ি চালানো সক্ষম না, প্লিজ না।
এখন এদিকে বোন মিষ্টি নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখন থেকে নেবো মালা। আমরা চলে এসেছি শঙ্করদের বাড়িতে, আর এই হচ্ছে বাড়ি, কিন্তু তাদের কেরুর খোঁজ নেই, তাই তো বোন? অনেকক্ষণ হয়ে দাঁড়িয়ে রয়েছি, জানি না কোথায় তারা, বললো আসছে, এখন জানি না কখন আসবে, দেখা যাক। আর
পুজো এখানে, তাও কারো কোনো হুঁশ নেই, কে যে যার কাজে এখন রয়েছে, কিন্তু কোথায় কে জানে।
তো দেখা যাক কি। তো চলো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এসে আর ভিডিও করা হয়নি, যেহেতু অনেকটা গাড়ি চালিয়ে এসেছিলাম, আর এখন পুজোতে বসে গেছে। তো চলো, তোমাদের বোন টোন সবাই ওখানেই বসে রয়েছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার কর। দা কেমন আছো?
মিঠুনদা মিঠুনদার মতোই আছে।
এদিকে বোন এই যে পুজো বসে গেছে, আর এই যে আমাদের গণেশ ঠাকুর দেখো।
হ্যাঁ, তাহলে লক করতে পারবে না কেউ।
চলো দাঁড়াও।
কি এটা চন্দন?
হ্যাঁ,
ইটের গুঁড়ো বলছি তো আমি,
একটু জল দিতে।
চন্দ্র বড় হয়ে যাবে, ওই মন্ত্র দিয়ে একটু দিয়ে দিয়ে তারপর
এদিকে সবাই বসে গেছে, এই যে ঠাকুর মশাই পুজো করছে এখন।
চন্দন এরকম হয়ই না, চন্দন তো।
ঠাকুর মশাই আমার বোনকে টিপের ফোঁটা দিয়েছে, দেখা, এই দেখো, সেই ওই যে কোন বইরা এই যে কুটনি আছে না, সেই কুটনির মতন লাগছে, এত বড় একখান ফোঁটা দিয়ে।
ও বাপ রে, হ্যাঁ চল। এই ওইটা একটুখানি এরকম লম্বা করে টেনে নাও। না না লম্বা করে
তা এখন ফোঁটা মুছতে যাচ্ছে। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
ভালো বলতে অপারেশন হয়েছে, এখন একটু ঠিক আছে।
আচ্ছা, আর এদিকে সবাই রয়েছে, কেমন আছো?
ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এদিকে যে সবাই
বিষ্ণুবে নমঃ। ওম
কেমন আছো? হ্যাঁ,
ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ পাণ্ডবতী। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
তো এখন যেহেতু পুজো হয়ে গেছে, আর এখন দিতে হবে অঞ্জলি।
বসো, এখন অঞ্জলি হবে, অঞ্জলি।
তো আমাদের এদিকে অঞ্জলি টঞ্জলি দিয়ে তো সীমাকে আজকে খুব সুন্দর লাগছে, কিছু বলতে চাও?
সীমা আমার পার্স ছিল, বলতে চাই যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ তো দেখো এদিকে দুজনকেই খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ঘাড়ে হাত দেবো তো এরম ভাবে দিতে হচ্ছে।
কমেন্ট করো, কমেন্ট করো কাকে বেশি সুন্দর লাগছে।
তাকে তোমাকে ফুলের জন্য দিতে গেছে, আমার থেকে নাটা আবার বলে কি দিতে গেছে। আমি তো ছোট তো না, তোমার পার্স এইটার মধ্যে এটা খুলছে না, হলো কে বলেছে খুলছে না?
হ্যাঁ, রান্না দিয়েই আমার বোন বলছে খুলছে না।
না আমি অতটা প্রেশার দিইনি।
তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এখন হবে যজ্ঞ যেটা। তো এদিকে অঞ্জলি দিয়েছি, তো তার জন্য অঞ্জলির জন্য দক্ষিণা নিয়ে নিলাম।
অঞ্জলি অঞ্জলি দক্ষিণা দক্ষিণা।
তো এই যে বোন দিয়ে দে, এখন বোন দুজনের নামে দিয়ে দে।
আচ্ছা এই লাগবে কিন্তু আমি দুটো এটা আটকে দিই।
কিছু বলবি?
এই তো আমার দাদা আমার তারিফ করেনি।
আমি বলেছি দুজনের যাকে বেশি সুন্দর লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি এটা বলেছি। হ্যাঁ তো চলো, কেন এদিকে এখন অনেক নটেঙ্কি হবে যেগুলো তোমরা দেখতে পাবে, তাও এক এক করে।
এই ছাদে যা।
এই যে কেবল এখন টিভি চালানো হচ্ছে, টিভিতে চক্র চালানো হবে, এই দেখো।
টিসিএল চলছে এখন, টিসিএল।
হ্যাঁ, আর ওদিকে যজ্ঞর জন্য সবকিছু রেডি হচ্ছে।
হ্যাঁ, অনেক সিনেম্যাটিক নিয়ে নেবো ওখানে।
আর এদিকে এখন আমরা রিলস বানানোর জন্য এই যে সবকিছু বসে রয়েছে।
আজকে ভাবছি কি কি নেবো।
আর এই যে হ্যালো, এই আরেকবার হয়নি হয়নি আরেকবার।
ক্যামেরা
কই এইটা এটা
আর এই যে পাপ্পুদা চক্র চালাচ্ছে, ওই যে চালিয়ে দিয়েছে না।
কাজ করছি, খুব বিজি।
এখনো চলেনি, টিভি। আমি চক্র চালাতে চক্র
চক্র চক্র চালা, আর ওই লোডিং এর চক্র চালি না, লোডিং হচ্ছে।
হ্যাঁ,
আরে না রে ভাই, দাঁড়া এক সেকেন্ড দাঁড়া।
কোনটা বলো তো? ইয়েতে নিরঞ্জন যেটা ওটা এমনি চক্র দেবো তাই। ও আমি দেবী, ইয়া দেবী সর্ব কদিন
ও পাপ্পুদা এখন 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 দাঁড়াও, তোমাদের মহলা মহলা ফিল হবে। যা দেবী সর্বভূতে স্বস্তি রূপে নমস্তে।
এসো, হ্যাঁ তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ দাঁড়ি।
জাগো তুমি জাগো জাগো দশ প্রহরণ হারি।
হ্যালো,
কেউ জানে না, একটাও জানে না।
হ্যাঁ, তারপরে কয় যা দেবী সর্বভূতে।
ওটা কখন হয়? যখন একদম ইয়ে চলছে।
এগ্রেসিভ এগ্রেসিভ, গলা কেটে রক্ত বাড়ছে।
ওটা পাচ্ছে না,
এখানে কাস্ট কোথায়? কাস্ট
কাছে শান্ত বাড়বে বললাম না, এই আমরা
তো সে চক্র খুঁজে পাচ্ছে না দেখো।
ওয়াইফাই চালাও, আমি কানেক্ট করে নিচ্ছি।
ওই দেখো, দেখেছো?
আরে এখানে কাজটাই বল না, কাজটা কোথায়?
তো চলো দাও চালু করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওয়াইফাই না হলে কি করে হবে?
তো এই যে এখন চক্র খুঁজে পেয়েছে, যাই না। ও এখন শুরু হবে ড্যান্স।
কপিরাইট পড়বে, কপিরাইট পড়বে সব।
মা কালী লাগছে একদম, কালী।
কোথায় রে কানেকশন লস হয়ে গেল।
এ ওয়াইফাই চালা ভাই। এই তো, এই তো, কিন্তু এটা ভালো লাগছে না কিন্তু।
এই তো চালু হয়ে গেছে।
ভালো লাগবে না।
কোয়ালিটি বাড়াও, কোয়ালিটি বাড়াও।
ব্লু কালার দাও, ব্লু।
আরে বড় করে।
ভালো লাগবে না।
আর আর একটু বড় করে।
ফুল স্ক্রিন লাগবে, ফুল স্ক্রিন।
এ দাঁড়া, আরো আছে, অনেক আছে, অনেক আছে।
তুমি একটু ড্যান্স করো, ড্যান্স।
এইটা না, চেঞ্জ করো, 10 সেকেন্ড কাটো। সেটা ভালো হচ্ছে, বড় হচ্ছে।
Doctor Strange in the Multiverse of Madness.
তো চলো,
আরে ওটাই বললাম,
দুর্গা ধরে
এটা লাগবে ফুল স্ক্রিনে, এটা অল্প স্ক্রিনে হয়ে গেছে, ভাল লাগছে না।
আস্তে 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 সব।
এই
এটা যদি ফুল মানে অল ডিসপ্লেতে হবে খুব সুন্দর লাগবে।
তাহলে কানেকশন করতে হবে।
আর এদিকে আমার বোন মানে যোগ্য কত দূর গেছে,
ওই দেখ, এক্সেপ্ট করে।
তো দেখা যাক এখন কখন নেক্সটটা আসে।
আর ওটা
1 2 ক্যামেরা অ্যাকশন।
দিয়ে চাপো, একটু দিয়ে চাপো, ব্যাস। হ্যাঁ রেডি। মুখে মারো, মুখে আলোটা একটু এই দিক দিয়ে মারো। হ্যাঁ রেডি। এই সরো সরো সরো,
দাঁড়া শেষ হয়ে যাবে, আমার এক হাতটা একটু খালি রাখ, আমি ওটা জিনিসটা ঠিক করে নি।
হ্যাঁ এখন দেখো
ধরো এক মিনিট, ধরো তো, এ ধরো তো, মেশিনটা ধরো।
আমি হ্যাঁ
কত ভাব হবে একটা।
এ আরেকটু এদিকে চাপো, ব্যাস ব্যাস ব্যাস।
রেডি লাইটগুলো অফ করো না,
রেডি। এই টিভিতে রিফ্লেক্ট করছে, এই জায়গাটা, এই জায়গাটা।
হ্যাঁ এবার ঠিক আছে।
এই তো
হ্যাঁ
রেডি,
চলো রেডি।
3 2
দাঁড়া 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 দাঁড়া, ওটা ইটা চলছে।
আমি নামিয়ে দেবো ওটা, ঠিক আছে?
তুমি রেডি?
হ্যাঁ রেডি।
স্টার্ট।
হয়ে গেছে।
ব্যাস দেখি কিরকম এসেছে।
এখন দেখা দেখি কেমন হয়েছে।
আরে টিভিতে লাইট।
এই মা, লাইটে রিফ্লেক্ট করো।
এটা ভালো হয়েছে।
এই তো
লাইটের না, ওইখানে জানলা রিফ্লেক্ট করেছে।
তো এদিকে এই যে সবকিছু
কাল পরে এনেছে আমি কিন্তু ডালনা পিওর ঘি না,
এই যে ঘিটা দিয়েছে না, পুরো ডাল জমবেই, সেটা দেখেই বুঝতে পারছি পাতলা ডালনা ভর্তি হয়ে গেছে।
আর মনে আছে যে আমরা ঘি এনেছিলাম এই ইসের দিনও গরম করতে হয়েছে।
এই ঘি দেবো না, আগুন ধপ করে জ্বলে উঠবে, দেখবে তো। ঘি দিচ্ছে না, ঘি যাচ্ছে।
তখন ধরে ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেল ঠাকুর মশাইয়ের। আর এই যে দেখতে পাচ্ছ, তো দেখো যজ্ঞ টজ্ঞ সবকিছু হয়ে গেছে। এদিকে বোনের গরমে যেহেতু আগুন জ্বালিয়েছে, যজ্ঞ হয়েছে ওর জন্য।
পুরো ভয় হয়ে গেছি, পুরো এত গরম।
তো চলো, আর এই যে তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো।
তো এদিকে আমার দাদা এখন সবাইকে খেতে দিচ্ছে। ভালো ছেলে, কত কাজের ছেলে দেখো। হ্যাঁ কাজ করতেই হবে। এদিকে যে বৌদিও করছে, এদিকে দাদা, আর সব কোথায়? সব কাজের
সবাই আছে না, ও দোকানে গেছে সব, ভাই গেছে আর
দোকানে কে গেছে? ও এদিকে সব বসে বসে গল্প করছে, গান চালিয়ে দিয়েছে ওই পাশে আবার। কেমন হয়েছে রান্না? আমি নিজে হাতে রান্না করেছি। রান্না কেমন হয়েছে? আমি রান্না করেছি, আমি রান্না করেছি তো। ও thank you, thank you.
আমি রান্না করেছি। হ্যাঁ, কাশ্মীরি আলু দম, কাশ্মীরি আলু দম। আলু দিক যা যা করে, লঙ্কা, নুন, রসুন, ইয়ে হোয়াইট কালারের কি যেন হয় না ওটা, পোস্ত, পোস্ত। Yes yes, thank you, thank you.
পোস্ত আর কাজু বাদাম।
Yes, তাহলে আমি ঠিকই বলেছি। আমি রান্না করে তাও বলেছি হোয়াইট হোয়াইট কালার। চলো এদিকে এখন রান্না বান্না হচ্ছে, এই রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। কেমন হয়েছে রান্না? আমি রান্না করেছি, দারুণ। Thank you, thank you. চলো সবাই খাওয়া দাওয়া করুক।
আচ্ছা, এখানে যারা আছে যদি হাতে না হাতে খেতে
টাটা।
টাটা। এদিকে এই যে শঙ্কর খেতে দিচ্ছে এখন সবাইকে।
একদম একদম। নিচে যেন না পড়ে, ঠিক আছে?
এদিকে এই যে বোন বসে রয়েছে, খিদে লেগেছে?
কেউ কিন্তু
হ্যাঁ, খাওয়ায় ব্যস্ত, মানে কিছু বলার মতন টাইম নেই, খিদে এতটাই লেগেছে। সবুজের খিদে লেগেছে।
অনেক অনেক লজ্জা শরম
এই দেখো এদিকে একটা। তো চলো এখন আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো
সবাই পেট ভরে অল্প অল্প করে খাবে।
হ্যাঁ, একদম অল্প অল্প করে। এদিকে এখন এই যে রিলস টিলস বানিয়ে হাঁপিয়ে গেছে। বাড়ি জায়গা ঘরে যাবি না?
যাবো।
হ্যাঁ, তো এখন বাড়ি যাবো। তার এদিকে এই যে সবাই রয়েছে। হ্যালো ম্যাডাম, কি বলবো, বৌদি বলবো?
হাই। ই বাবা, না না, সবাই আমাকে কেন বৌদি বলে?
সুস্মিতা বৌদি।
আরে দাদারই তো খোঁজ নেই বৌদিকে।
আরে এটা সার্বজনীন বৌদি, সার্বজনীন বৌদি, সবাই বৌদি বলে।
তো এদিকে এই যে এদিকে গোল মিটিং হচ্ছে।
তোমরা বলবা যে ক্লিক
মিঠুন দা,
এই যে
এই তো এই খেয়ে
বৌদি কোথায়?
ওই যে বৌদি দেখে আসলে,
খেয়ে
এই
ওই যে বৌদি, এই যে আমরা ভিডিও দেখেছি।
না না না, কদিন পরে বিয়ে হবে, সে কার্ড তোমাকে আমি দিয়ে দেবো।
ও তাই তো, চলো কদিন পরে বিয়ে হতে চলেছে তাই তো?
কার বিয়ে, কার সাথে?
ওই তো মিঠুন দা আর বৌদি।
না না, এইসব কাট হবে,
কোনো কাট হবে না, কাট টাট কিছু নেই।
আরে আমরা দেখেছি না ওর চ্যানেলের ভিডিও, প্রথমবার দেখা করতে গেলাম।
এদিকে যে ফটো টটো তোলা হচ্ছে। আর এখন এই যে এখন আমরা বাড়ি যাব। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও, দেখতে থাকো। এখন এনজয় টেনজয় করার পরে এখন আমরা বাড়িতে যেতে হবে, যেহেতু এই যে বোন এদিকে রেডি হয়ে গেছে।
এবার বেরোবো, অনেক মজা করলাম, অনেক ঘুরলাম, সেরে পেলাম অনেক।
তোমরা চলে যাবে আজকে?
হ্যাঁ, টাটা
হ্যাঁ গো, চলে যাবো। হ্যাঁ, এতক্ষণ বিশ্বাস হচ্ছিল না।
না, আমি সত্যি সত্যি ভাবছি মনে হয় আড্ডা মারছে।
টাটা টাটা।
টাটা, আবার আসবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ টাটা।
বেরিয়ে যাচ্ছ?
হ্যাঁ
কি আর বলবো তোকে, আসার আগে থেকে বলে রেখেছিল যে এই টাইমে বেরিয়ে যাবে, তো এখন আর আমার কিছু করার নেই, যেতেই হবে, মানে দিতেই হবে যেতে। চলো
চলো সবাইকে টাটা।
এখন বাড়ি দিতে যাচ্ছে। হ্যাঁ বৌদিকে কিন্তু
হ্যাঁ
হ্যাঁ
কেউ না।
এদিকে কেন টাটা।
কাটিং হবে এগুলো।
টাটা, আবার এসো।
এদিকে দেখি। হ্যাঁ এই যে পুজো টুজো তো কমপ্লিট, দেখতেই পেরেছো। তো চলো এখন আমরা
বলো বলো কি বলবা?
চলো
চলে যাচ্ছে।
তো চলো, টাটা। বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পরে আর কি বলবো তোমাদের, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা কে কে বাড়িতে গণেশ পুজো করছো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো চলো, টাটা, বাই বাই।